Hello everyone, আজকে ভিডিওটা বেসিক্যালি বাণিজ্য মেলা নিয়ে। যেহেতু বাণিজ্য মেলাটা ঢাকার বাইরে, সো দুইটা ওয়েতে আপনারা বাণিজ্য মেলা যেতে পারবেন। বেসিক্যালি তিনশো ফিট রোডে যেহেতু কোনো লোকাল বাস চলে না, সেহেতু অ্যাজ ইউজুয়াল কোনো বাস পাওয়া যাবে না। সো আমাদের ভিডিওতে যে আমরা বিআরটিসি বাস দেখতে পাচ্ছিলাম, ওই বাসই বেসিক্যালি দেওয়া হয়েছে। কুড়িল বিশ্ব রোড থেকে আপনারা এই বাসগুলো উঠতে পারবেন। আর দ্বিতীয়ত যে অপশনটা হলো আপনাদের পার্সোনাল কোনো বাইক অথবা গাড়ি।
এই হলো বাণিজ্য মেলায় পার্কিংয়ের ব্যবস্থা। তিন ঘন্টার জন্য প্রত্যেক গাড়িতে তারা পঞ্চাশ টাকা করে নিচ্ছিল। মেলায় ঢুকতেও পার পারসন পঞ্চাশ টাকা করে টিকিট ছিল। মেলায় ঢুকতে আমাদের প্রথমে দেখা হয় ম্যাঙ্গো মামা এবং আইসক্রিম মামার সাথে। এরপরে আমরা পুরো মেলা ঘুরতে শুরু করি। যাওয়ার আগে আশা করছিলাম যে অনেক বেশি লোক হবে, অনেক ভিড় হবে, অনেক ভিড় ঠেলতে হবে, কিন্তু যাওয়ার পরে মনে হলো যে না, বেশি লোক সমাগম হয়নি। নর্মালি এর একটা মেন কারণ ছিল ঢাকার মধ্যে মানুষজন সহজে যাতায়াত করতে পারতো, কিন্তু আসলে এখানে যাতায়াতের ভালো কোনো অপশন নেই, ঢাকা থেকে একটু দূরে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, টাটা, টেক কেয়ার।